হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি আপনাদের সামনে নিরামিষ পটল পনির। রং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা স্বাদের হতে পারে। খুবই সামান্য পরিমাণ উপকরণ দিয়ে এটা কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। এই সুস্বাদু পটল পনির বানাবার জন্য আমি নিয়েছি তিনখানা টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর আমাদের বাড়ির তৈরি একদম নম্বর ওয়ান পনির। এ দেখুন, এবার আমি আমাদের যে পটলগুলো আমরা রান্না করব সেগুলোকে ছুলে নিচ্ছি এভাবে।
কি রান্না হচ্ছে?
পটল। পটলগুলো ছোলার সাথে সাথে আমরা অন্যদিকে যে টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং আদাটা নিয়ে রেখেছিলাম সেগুলোকে একটা পাত্রে দিয়ে খানিকটা জল দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। অন্যদিকে দেখুন আমাদের পটল আর আলু কাটা হয়ে গেছে। তো চলুন আমাদের ঘরোয়া পনিরটাকেও কেটে নেওয়া যাক। এই দেখুন আমাদের পনিরটা কাটা হয়ে গেছে। তো আমরা এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমাদের টমেটো লঙ্কাগুলো এই দেখুন আমাদের জলে ফুটছে। তো এই দেখুন আমাদের পনিরগুলো কাটা হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এই দেখুন আমাদের টমেটোগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো আমরা টমেটোগুলোর ড্রেসটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন আমাদের টমেটোর ছালগুলো এক এক করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তো আপনাদের যদি বাড়িতে কাজু থাকে তো আপনারা কাজু দিতে পারেন, আর যদি না থাকে এই বাদামগুলোকে নুনে একটু ভেজে আমরা এটাকে মিক্সি জারে পিষে নিচ্ছি। অন্যদিকে আমরা কড়াইয়ে একটু তেল দিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে খানিকক্ষণ মিশিয়ে আমরা যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো এটাতে ভাজতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমাদেরকে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে যাতে আলুগুলো সব সেদ্ধ হয়ে যায়। আলুগুলোকে আমরা তুলে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমরা পটলগুলোকেও ভেজে নেব। পটলগুলো ভাজার সময় আমরা এটাতে সামান্য পরিমাণে লবণ অ্যাড করছি। এটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে আমরা এটাকে খানিকক্ষণ সেদ্ধ হতে দিয়েছিলাম এক থেকে দু মিনিট, এটাকেও তুলে নিচ্ছি। আমরা কড়াইয়ে আর অন্য কোনো তেল দিইনি, ওড়াতে আমাদের যে পনিরটাকে কেটে রেখেছিলাম সেটাকে খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে আমরা এগুলোকেও তুলে নিচ্ছি। এবার আমরা ফোড়ন হিসেবে ব্যবহার করছি লং, এলাইচি, সামান্য পরিমাণে জিরে আর তেজপাতা। এটাকে দিয়ে আমি খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এ দেখুন নাড়া হয়ে গেলে আমরা যে টমেটো, লঙ্কা, আদা এদের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। মিক্সি ধোয়ার জলটাও খানিকটা দিয়ে দিচ্ছি। এটাতে আমরা অ্যাড করব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিক্স মশলা আর ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এটাতে আমরা দেবো পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি। এ দেখুন আমাদের অন্যদিকে লুচি ভাজা হচ্ছে। এদিকে দেখুন আমাদের মশলাটা ভালো করে কষে গিয়েছে। তা আমরা এটাতে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আর পটলগুলো সেগুলোকে আমরা দিয়ে দিচ্ছি। এটাকে খানিকক্ষণ মিক্স করে আমাদের পনিরটাকেও দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে নেবো। আমরা এটাতে জাস্ট একটু পরিমাণে জল দেবো যাতে আমাদের সবজিটা মাখা মাখা হয়। এবার এটাকে আমরা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আমাদের পনেরো মিনিট হয়ে গেছে। তো চলুন দেখে নেওয়া যাক যে আমাদের আলু পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন আলু পটল সবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমরা খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এবার উপর থেকে খানিকটা ঘি দিয়ে আমরা আমাদের রেসিপি শেষ করলাম।
আরে বাবা, আজকে শুধু রেসিপি দেখিয়ে চলে যাব না, আজকে আমরা খাবার খেয়ে তার রিভিউ দিয়ে যাব। এরকম থালে আমি তিনজনের জন্য লুচি সাজিয়ে নিয়েছি। আজ বাবা, আমি আর ভাই মিলে একসাথে খেতে বসেছি। আমাদের তরকারির রং আর সুগন্ধ দেখেই একদম জিভে জল চলে আসছে। তো চলুন টেস্ট করে দেখে নেওয়া যাক। আমরা পাত্রে বেশ খানিকটা তরকারি সাজিয়ে নিয়েছি, এবার চলুন টেস্ট করে নিই। দেখে তো দারুণ মনে হচ্ছে, স্বাদের কথা কিছুই জানা নাই, না খেয়ে আর কি বলবো। খেতে শুরু করা যাক।
আহ খেয়ে দেখ বেটা, খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ। শুরু কর, শুরু কর।
পনিরগুলো দারুণ টেস্ট এসেছে বন্ধুরা। গ্রেভিটাও দেখুন খুব মাখানোর মতন হয়ে গেছে। এই দেখুন আমাদের পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব ভালো সেদ্ধ হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা একবার বানিয়ে খেয়ে নিশ্চয়ই দেখবেন,
খাওয়া যাক, খাওয়া যাক, খাওয়া যাক, খাওয়া যাক। এন্ড করিস না, এন্ড করিস না, খাওয়া যাক এখন, খাওয়া যাক। পটল দিয়ে খাই।
নিশ্চয়ই বানাবেন। কিন্তু এটা এত সুন্দর টেস্ট হচ্ছে যে আমি কিছু বলতে পারছি না, খাওয়া বন্ধ করতে পারছি না। হুম, দারুণ। টাটা, দেখাবো অন্য রেসিপি নিয়ে। Thanks for watching.